Hello friends, good morning, welcome back to my channel Mili lifestyle ভ্লগে তোমাদেরকে সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। এখানে কি খাচ্ছি বলো তো? এটা কিন্তু চা না, এটা হলো লেবু জল। যেহেতু আমার ফ্যাটি লিভার আছে, তোমাদের আগেই বলেছি না, সেই জন্য একটু ঘুম থেকে উঠে কাজ বাজ সেরে একটু হালকা গরম জল করে লেবু দিয়ে এটা খাচ্ছি। তো চলো ব্লগটা এখন থেকেই শুরু করছি। সারাদিন তোমরা আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো আমি কি করছি সারাদিন। এখন টিফিন বানাবো। এই যে আটা নিয়ে নিয়েছি, রুটি হোক বা পরোটা হোক একটা কিছু বানাই সকালের জন্য, কারণ ওর বাবা আজকে বাড়িতে রয়েছে আর ওর বাবা গেছে বাজারে, বাজার থেকে ফিরে এসে তো খিদে পেয়ে যাবে, ওই জন্য কিছু একটা বানাই। টিফিনটা বানিয়ে নিই, তারপরে আবার আসছি। এখানে দেখো সকালের জন্য করছি আলু চচ্চড়ি। তো আলু চচ্চড়ি ছাড়া কিছু করার নেই, ঘরে আর কিছু ছিল না, এই আলু চচ্চড়ি করছি। আর এখানে দেখো আটা মাখা হয়ে গেছে, ভাবছি রুটিই করে নিই। চলো দেখো বন্ধুরা, আজকেও কিছু জামা কাপড় সব মেলে দিলাম কেচে, কারণ কালকে ওর বাবা তো সারাদিন ছিল না, ওই জামা কাপড়গুলো সমস্ত আজকে কেচে ধুয়ে মেলে দিলাম। আর কিছু আমাদেরও জামা কাপড় রয়েছে, কিন্তু আকাশের অবস্থা এতটাই খারাপ, কি জানি আজকে রোদ আর উঠবে কিনা বা বৃষ্টি হবে কিনা। এখন তো মেলে আমি মনে হয় ভুল করে ফেললাম, কি জানি বুঝতে পারিনি। যাই হোক, চলো ঘরে গিয়ে দেখি। আর সুমি এখানে খাওয়া শেষ বাবু? চলো ঠিক আছে, সুমি এখন খেয়ে নিচ্ছে, খাওয়া হোক। সুমি আজকেও স্কুলে যায়নি, কারণ এক কদিন আর স্কুলে যাবে না, যেহেতু পরীক্ষা। এদিকে দেখো সুমির বাবা বাজার নিয়ে চলে এসছে, আর বাজারে এনেছে এই যে আলু এনেছে, আলু এছাড়া এনেছে হলো এই যে চিচিঙ্গা আর ঢ্যাঁড়স। আমি বলেছি যে অল্প করে বাজার আনবে, হিবিজিবি অনেক কিছু খেতেও ভাল লাগে না, করতেও ভাল লাগে না। আর এইটা হলো দেখো, এটা আগের আলু, এই দুটো মাত্রই ছিল। আর এই গিট্টুটা কিছুতেই খুলতে পারছি না, যাই হোক খুললাম। এখানে রয়েছে আলু রয়েছে আর কটা রসুন রয়েছে। আর এখানে দেখো চিকেন এনেছে, চিকেনটাকে ম্যারিনেট করে রেখেছি। আজকে দেখো বন্ধুরা আমাদের রান্না হবে হলো ঢ্যাঁড়স। ঢ্যাঁড়স নিয়ে এসছে তো, ওই জন্য যেহেতু গরমকালের ঢ্যাঁড়স নিয়ে এসছে ওইটাই আজকে কাটলাম। আর একটু সঙ্গে আলু দিয়ে একটু মাখা মাখা মতো, একটু ওই শুকনো শুকনো মতো একটু তরকারি মতো বানাবো, এই করব। আর চিকেন তো রয়েছেই, চিকেনটাও বানাবো। এই দেখো এই ফুলগুলো আজকে ফুটেছে।
কালকে যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা ছিল, এই ফুলগুলো ফুটতে পারেনি, তো আজকে এই তিনটে ফুল ফুটেছে। আর এগুলোও ফোটার কথা ছিল, কিন্তু এগুলো তো ফোটেইনি, এগুলো আজকেই ফুটতো। দেখো এই একটা, এই একটা, এই একটা, আর এইখানে দেখো একটা কি সুন্দর জবা ফুল ফুটেছে। সব ঠাকুরের চরণে যাবে এই ফুলগুলো, ঠিক আছে? অল্প কটা ফুটেছে, অন্যদিন আরও ফোটে। আর ওর বাবা যেহেতু আজকে বাড়িতে রয়েছে, তো এই দুই পদ দিয়ে তো হবে না, একটু ডালও করব। ডালটা একটু পরে করব, আগে এই ঢ্যাঁড়স আলুর ওই চচ্চড়ি মতো বলে, ওইটা চচ্চড়িও না, একটু মাখা মাখা মতো তরকারি, এইটা আগে করে নিই, তারপরে চিকেনটা, তারপরে লাস্টে গিয়ে ডালটা করব। চলো, আর আমার স্নানও হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। স্নানটাও সেরে নিলাম, নাহলে বেলা হয়ে যায় তো স্নান সারতে সারতে। ওই জন্য ভাবলাম অন্যান্য সব কাজ যখন হয়েই গেছে চানটাও সেরে নিই। যাক, এখন একটু রোদ উঠেছে বলে মনটা শান্তি। কাচলে ধুলেই যদি দেখি না যে এই মেঘলা হয়ে যায়, অমনি মনটা কিন্তু খুব খারাপ হয়ে যায় বলো। কারণ ওগুলো তো না শুকালে আবার পরের দিনে মেলা, তারপরে গন্ধ হয়ে যায়। সেই জামা কাপড়ের যে গ্লেজটা একটা মানে কি বলবো চকচকে ভাবটা, সেটা কিন্তু আর থাকে না। ওই জন্য এখন দেখছি একটু রোদ উঠেছে, তো এখন বেশ ভাল লাগছে মনটা, মনে হয় শুকিয়ে যাবে আজকের মধ্যে। আর আমার তো যা হয় তোমরা রোজই একটা না একটা কাঁচা থাকেই, রোজই আমার কাঁচা যে কোথা থেকে বেরোয়, মানে একটা দিন আমার বাদ যায় না জানো তো, কাঁচা আমার থাকবেই। চলো দেখি এটা কত দূর হলো। এটা প্রায় হয়ে এসছে, আলুটা সিদ্ধ হলেই ব্যাস হয়ে যাবে। আর একটু মিষ্টি দেবো। ইচ্ছা ছিল পোস্ত দিয়ে করব, কিন্তু পোস্ত তারপর দেখলাম ঘরে আর ছিল না, ওই জন্য এমনি করলাম। আর একটু হবে, আর একটু হলেই হয়ে যাবে। দেখো বন্ধুরা, এখন মাংসটা কষানো হচ্ছে, আর একটু কষানো হবে। এখনো পুরোপুরি আলুটা সিদ্ধ হয়নি, যতক্ষণ আলুটা সিদ্ধ না হবে ততক্ষণ কষাতে হবে। আর একটু কষিয়ে নিই, তারপরে ঝোল দিয়ে দেবো। চলো তোমাদের আজকের রান্নাগুলো একবার দেখিয়ে দিই। এই যে এখানে হচ্ছে ঢ্যাঁড়স আলু দিয়ে একটা মাখা মাখা মতো তরকারি।
আর এই হলো একদম গরম গরম চিকেনের ঝোল আলু দিয়ে, এক্ষুনি নামালাম। আর এটা হলো কালকের কিছুটা এঁচোড় চিংড়ি বেঁচে গেছে, ওটাকেই গরম করেছি। আর এই হলো প্লেন ডাল। ব্যাস। কি করছিস তুই? হ্যাঁ, এই বের কর, বের কর ওকে। বিছনায় উঠে বসে আছে। নামা নামা নামা, শিগগিরই নামা। এই নাম নাম, কোন ফাঁকে দেখো উপরে উঠে বসে আছে। নামা, খাবার আছে তো নষ্ট করে দেবে। নামা, দেখ দেখ কেমন করছে। নামবে না, শুধু বিছনায় উঠবে। নাম, শিগগিরই নাম, নামাও, যাও, পরে যাব, পরে দেবো। চলো তোমার খাবার রেডি করছি, তুমি বাইরে যাও। মানে এত বড় সাহস, যাও যাও। এখন হলো বিকেল 5:30, আর এই যে চা হাতে করে নিয়ে চলে এসেছি। ওর বাবা বললো যে চা খাবে, তো একটু চা বেশি হয়ে গেছে, জলটা দেওয়া বেশি হয়ে গেছে বলে আমিও নিজের জন্য এক কাপ বানিয়ে নিলাম, এই যে লিকার চা। চলো এ সুমি, একটা প্লেট ফ্লেট কিছু নিয়ে আয় তো, ফট করে নিয়ে আসলাম, কাপটা রাখবো, বা ট্রেটা নিয়ে আয় যে কোনো একটা। তো এখন একটু ঘুমিয়ে পড়েছিলাম দুপুরবেলা, খেয়ে দিয়ে উঠে ঘুম পাচ্ছিল খুব। ওয়েদারটা যেহেতু ঠান্ডা ঠান্ডা হয়েছে না, ওই জন্য ঘুমও পেয়ে গেছে। নিয়ে এসছিস? তো চলো এখন একটু চা আর বিস্কুট খেয়ে নিই। আর সুমির তো পড়া আছে, তাই না সুমি? এখন একটু পরে অবশ্য, এখনই না, একটু পরে পড়া আছে। চলো চাটা খেয়ে নিই। দেখো বন্ধুরা, এখন আমি সন্ধে দিয়ে দিচ্ছি। আর আজকে দেখো মেয়ে গোপু সোনাকে এই একটা চকলেট দিয়েছে, দেখেছো? এই যে এরকম একটা চকলেট দিয়েছে। ওর ইচ্ছা হয়েছে তাই রোজই ওকে বলি যে গোপাল সোনাকে কিছু লজেন্স বা কিছু দিবি। তো এখন আমি গোপাল সোনাকে বিস্কুটই খেতে দিলাম। চলো এখন আমি সন্ধ্যা দিয়ে দিচ্ছি।
এই মাত্র এখন আমাকে যেতে হচ্ছে চশমার দোকানে, কারণ সুমির চশমাটা দেখো অনেক দিন ধরে না এরকম একটা ক্র্যাচ পড়ে গেছে কাচের মধ্যে, আর ওটা দেখতেও খুব অসুবিধা হচ্ছে। তো যাব যাব করে যাওয়াই হচ্ছে না। তো আজকে সুমির ছুটি আছে, মানে আজকে বাড়িতেই পড়া ছিল, বাইরে কোথাও পড়া ছিল না বলে এখন পড়াটা শেষ হয়েছে এই কোচিংয়ে, মানে বাবার কাছে। আর এখন সুমি আর আমি মিলে যাচ্ছি ডাক্তারখানায়। তো যাই, গিয়ে চশমাটা ঠিক করতে হবে, কারণ সামনেই তো আবার পরীক্ষা শুরু হয়ে যাবে, তখন তো আবার পুরো আটকা পড়ে যাব। তো এখন এই সপ্তাহের মধ্যেই না দিলে না আর চশমাটা বানানোই হবে না। তো ওই জন্য দেখো এখানে নিয়ে নিয়েছি, এটাকে কি বলে, যেখানে আগের চশমা দেখিয়েছিলাম সেখানের ওই পাওয়ার দিয়েছিল যে, ওই প্রেসক্রিপশনটা নিয়ে নিয়েছি। তো চলো এখন যাওয়া যাক। এই দেখো বন্ধুরা, চশমাটা দিয়ে আসলাম, বললো কালকে চশমাটা দিয়ে দেবে। আর আজকে দেখো যেহেতু মাংস হয়েছে, চিকেন হয়েছে যেহেতু, আজকে এই তন্দুরি রুটি নিয়ে আসলাম। তন্দুরি রুটি দিয়ে না, তন্দুরি রুটি দিয়ে চিকেন খেতে খুব ভালো লাগে, হ্যাঁ, ওই জন্য তন্দুরি রুটি নিয়ে আসলাম। আর এখানে রয়েছে চিকেন, চিকেনটাকে এসে গরম করলাম, আর এখন তন্দুরি রুটি দিয়ে এটা খাওয়া হবে। আর আরেকটা জিনিস এনেছি, কি এনেছি বলো তো? এখন তো আমাদের দেখাতে পারছি না, কালকে দেখাবো, কালকের ভ্লগে। আর একটা এনেছি টেবিল ক্লথ। ওই আমাদের যে টেবিলটা রয়েছে ওইটা টেবিলটার তো অনেক দিন হয়ে গেছে, একদম খারাপ অবস্থা, ওই জন্য একটা টেবিলের কভার এনেছি। তো এই এনেছি। আর আমি তো জানোই বাইরে গেলে কিছু না কিছু আনবই, সংসারেরই জিনিস, কারণ আমি যেহেতু সংসারের মানে কর্ত্রী, সেই জন্য। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্তই রইল, দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আর আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, কমেন্ট করো, শেয়ার করে দিও। তাহলে চলো দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে। টাটা।